আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে মাছের রেসিপি নিয়ে আসলাম। ধনিয়া ফাঁকি, তারপরে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম, একটু লাড়াচাড়া করে দিলাম। আগে থেকে মাছটা আমি ভেজে নিলাম। গরম মশলা, জিরা একসাথে তেলে বেটে নিচ্ছি, একটু লাড়াচাড়া করে দিলাম। কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ ফাড়াডি করে দিলাম, একটু লাড়াচাড়া করে দিলাম। কষানো হয়ে গেছে, পানিটা দিয়ে দিলাম। মাছের মাথাটা আগে দিয়ে দিলাম, মাছটি দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একটু লাড়াচাড়া করে দিলাম, মাথাটা একটু উল্টিয়ে দিলাম। আকাশের আবহাওয়া খারাপ। এই তো মাছটা বলক এসে গেছে। এখন আমি গরম মশলাটা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে। ধনিয়ার ধনিয়া পাতাটা উপরে দিয়ে দিলাম। তরকারিটা নামিয়ে নেব। এই তো তরকারিটা হয়ে গেছে। একটা বলে আমি তরকারিটা বেড়ে নিছি। ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।